কত মায়ের বুক খালি করে আল্লাহ এই স্বৈরাচার অত্যাচার করেছে। আল্লাহ, আমরা খোলা আসমানের নিচে তোমার কুদরতি পায়ে পড়ে সেজদা করে বলছি, আল্লাহ, ফেরাউন নমরুদের মতো এই হাসিনা সরকারের পতন ঘটিয়ে দাও। আল্লাহ, আমরা শপথ করেছি খোলা আকাশের নিচে দাঁড়িয়ে, যতক্ষণ পর্যন্ত এই সরকারের পতন না হবে আমরা কেউ ঘরে ফিরে যাব না, যাব না। আল্লাহ, আমরা সর্বোচ্চ আন্দোলন করে যাচ্ছি, তোমার গাইবি গাইবি সাহায্য চাচ্ছি। যেইভাবে ওহুদের যুদ্ধে, বদরের যুদ্ধে সাহাবায়ে কেরামকে সাহায্য করেছো, এই বাংলার মানুষকে তুমি সেইভাবে সাহায্য করো। মা বোনেরা মাসুম বাচ্চাদেরকে নিয়ে শান্ত শিষ্টভাবে থাকার জন্য রাস্তায় নেমে এসেছে। আল্লাহ, ও আল্লাহ, তোমার কাছে সাহায্য চাচ্ছি আল্লাহ। আল্লাহ, হাসিনাকে তুমি গায়েব করে দাও। আল্লাহ, এই হাসিনার পক্ষে যদি কোনো প্রশাসন, কোন মানুষ যায়, তাকেও তুমি ধ্বংস করে দাও। আমরা ফেরাউনের ইতিহাস দেখেছি আল্লাহ, ফেরাউন হাসিনার চেয়ে শতগুণ ক্ষমতাশালী ছিল, তুমি নীল দরিয়ায় ধ্বংস করেছো। আমরা হাসিনার আজকে ফেরাউনের মতো পতন দেখতে চাই। খোলা আসমানের নিচে আল্লাহ কুদরতি পায়ে পরে সেজদা করে বলছি, আল্লাহ, এই বাংলার জমিনে তরু তাজা বুকের রক্ত দিয়ে কত স্টুডেন্ট ভাইয়েরা আল্লাহ এই বাংলাদেশের শান্তির জন্য কামনা করছে। আল্লাহ, কত মা সন্তান হারিয়ে আজকে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছে। আল্লাহ, তোমার কাছে সাহায্য চাচ্ছে, কখন তোমার গাইবি আল্লাহ গাইবি সাহায্য আসে, হাসিনার পতন আসবে। আল্লাহ, আঠারো কোটি মানুষের প্রত্যেকজনের মুখে মুখে হাসিনার পতন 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 চায়, হাসিনার গায়েব চায়, আওয়ামী লীগের পতন চায়, স্বৈরাচার সরকারের বাহিনীর পতন চায়। আল্লাহ, যেই হাত দিয়ে আমার কলিজার টুকরা ভাইদেরকে গুলি করছে, সেই হাত আবু লাহাবের মতো ধ্বংস করে দাও। আল্লাহ, যেইভাবে তুমি আবাবিল পাখি দিয়ে আল্লাহ কাবাকে রক্ষা করেছিলে, বাংলার মানুষের অন্তরটা আজ কাবার মতো হয়ে আছে। আল্লাহ, আল্লাহ আসমান থেকে আবাবিল পাখির মতো গুলি বর্ষণ করে এদেরকে তুমি ধ্বংস করে দাও। যেই হাত দিয়ে গুলি করতে চাই সেই হাতকে অবশ করে দাও।
এই গুলি যেন তাদের সন্তানের বুকে পড়ে সেই ব্যবস্থা করে দাও। আমরা তোমার আশ্রয় চাই, আমরা তোমার সাহায্য চাই। তুমি মানুষের অন্তর দেখো, মানুষের মনের আকাঙ্ক্ষা দেখো, মানুষের মনের চাহিদা দেখো আল্লাহ। কত স্বপ্ন নিয়ে আল্লাহ এই ছাত্র ভাইদেরকে ইউনিভার্সিটিতে পড়ালেখা করাচ্ছে, আজকে পরিবারগুলো আল্লাহ সন্তান হারিয়ে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছে আল্লাহ। আল্লাহ, ভিক্ষুক তো এক দরজায় না পেলে অন্য দরজায় যেতে পারে, আমরা একই দরজার ভিক্ষুক হয়ে হাত উঠাচ্ছি। আল্লাহ তুমি একজন আছো তার প্রমাণ গাইবি আল্লাহ হাসিনার উপর পতন দিয়ে তা প্রমাণ করে দাও। আমাদের পক্ষে যেই প্রশাসন কাজ করবে আমরা বুকে টানে বুকে নিতে চাই আল্লাহ, তাদেরকে তুমি সাহায্য করো। সেই প্রশাসন রক্ত চক্ষু দিয়ে আমাদের দিকে তাকায়, তার রক্ত চক্ষু তুমি অন্ধ করে দাও, ধ্বংস করে দাও। এই মানুষের লানত তার পরিবার পরিবার চাই, হেদায়েতের দিকে ঘুরায় দাও আল্লাহ। আমাদের।